তায়েমবাসীদেরকে বাঁচানোর জন্য বিশ্বনবীর তায়েভে দাওয়াত দিতে গেলেন পাথরের আগা আজ খেলেন বিশ্বনবীর দাওয়াতে তারা সাড়া দেয় নাই বিশ্বনবীর মন খারাপ ঠিকই নাই মন খারাপ হয়ে বিশ্বনবী নাখলা নামক খেজুরের বাগানে ঢুকলেন সারা গা দিয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়েছে বিষ্ণুনবীর সাহাবি জায়দ বীর হারেসা কুয়া থেকে পানি এনে বিষ্ণুনবীর মোবারক দেহটা থেকে ধুয়ে ধুয়ে রক্ত পরিষ্কার করে দিচ্ছেন বিষ্ণুনবীর রাতে সেখানে ঘুমালেন ফজরের সময় নামাজ পড়তে শুরু করে দিলেন বিষ্ণুনবীর তেলাওয়াত শুনে একদল জিন অবাক হয়ে গেল জিনেরা কয় ইন্না সামিআনা কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফা আমান্না বি সুবহানাল্লাহ দাওয়াত দিতে আইছিল মানুষরে দাওয়াত দিতে আসছিল কাদেরকে কিন্তু মানুষ দাওয়াত কবুল করে নাই আর বিশ্বনবী কেদে কেদে যখন নামাজ পড়ছিলেন তেলাওয়াত শুনে জিনেরা অবাক জিনেরা কয় এটা কোন মানুষের বাণী হতে পারে না আল্লাহর বাণী ছাড়া জিনেরা এই বাণী শুনে কোহে কাফেজে জিনের রাজ্যে যে দাওয়াতিকা চালু করে দিল আর ঘোষণা দিল আমরা মুহাম্মদের উপর ঈমান এনে মুসলমান হয়ে গেলাম সুবহানাল্লাহ বিশ্বনবী ফাতরের সালাতের পরে কাঁদে হায়রে তাইয়েববাসীরা মরে যাবে আমলাতুল জিবাল পাহাড় রক্ষা ফেরেশতারা এসে বলে নবী আপনি শুধু আদেশ দেন দায়ে ফেরে দুই পাশের গিরি পর্বত গিরি পাহাড় দিয়ে এমন ভাবে চাপা দেব। দায়ে ফেরে ছেলে দুলোস মুহূর্তের মধ্যে পাউডার হয়ে যাবে বিশ্বনবি বললেন না আমি ওদেরকে ক্ষমা করে দিলাম ওরা হয়তো কালিমা পড়ে নাই ভবিষ্যৎ প্রজন্মের অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্বনবী কাঁদলেন হায় হায় আমার দাওদি কাজ ব্যর্থ হয়ে গেল বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর যখনই মন খারাপ মন ভালো করার দায়িত্ব নেয় কে আর থেকে বিশ্বনবীর এটাকে বলে নবী আপনি দেখেন নাই আপনি যে ক্যাবলা মুখী নামাজ পড়তেছিলেন আপনার ক্যারাত শুনে জেনারা মুসলমান হয়েছে মানুষদেরকে দাওয়াত দিতে এসেছেন ওরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে একদল জিনকে এরা মুসলমান হয়ে গিয়েছে বিষ্ণুবীর আল্লাহ খুশি করে দিলেন এই নিউজ দিয়ে খুশি করে দিলেন সব আল্লাহ না

বিপদের দিনে আমি আমার খাদিজারে যেন ভুলে না যাই এই দুনিয়ার বুকে একটা মহিলাকে আরো থেকে আল্লাহ সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো এই কলিজার টুকরা স্ত্রী চলে গেল বিদায় নিলেন বিষ্ণবীর কলিজাটা ভেঙে যায় খান খান হয়ে যায় যে চাচা বিষ্ণবীর এত লালন পালন করলো আদর যত্ন করলো আবু তালেব এই আবু তালেবও ইমান এ দুনিয়া থেকে বিদায় নিল শেল্টার দেওয়া আশ্রয়ে দেওয়া বিষ্ণুবেরি দুইটাই জায়গা ছিল মক্কায় এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না নবীর হৃদয়টা ভেঙে খান খান কই যাবে কি করবে কিন্তু আরসের উপর থেকে নবীর কষ্ট দেখে কে আল্লাহ বললেন নবী দুনিয়াতে কষ্ট চলে আসে

বিষ্ণুবীর মন ভালো করে দেয়ার দায়িত্ব কার মেয়ারাজের মাধ্যমে সালাদকে গিফট দেওয়ার মাধ্যমে জান্নাত আর জাহান্নামকে চাক্ষুষ দেখানোর মাধ্যমে সরাসরি আল্লাহর কথাগুলো আওয়াজগুলো কানে শুনিয়ে দেওয়ার মাধ্যমে বিশ্বনবীর হৃদয়টারে ঠান্ডা করে দিল কে এরপরে দেখেন কি করে রব্বুল আলামিন বিশ্বনবীর খুশি করেন মক্কার জমিনে আর থাকতে পারে না বিশ্বনবী যেখানেই থাকুক যেখানেই যাবে ওখানেই মোহাম্মদরে মান মক্কার সবাই যখন একত্রিত হয়ে গেল মক্কায় কোথাও থাকার জগন বিশ্বনবীর জায়গা নাই বিশ্বনবীকে মদিনার মতো চমৎকার জায়গায় নিজরতের ব্যবস্থা করে দিল কে ফাতরদা ওয়ালা সাউফ ইআতিকা রাব্বুকা আপনার রব এমন এমন সুব্যবস্থা করে দিবে এমন এমন বিষয় আপনার জীবনে এনে দিবে আপনার জীবনটা ঠান্ডা হয়ে যাবে আপনি খুশি হয়ে যাবেন অনবি হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখবেন কারুপর চিল্লাই বলেন কার্কায় যখন বিষ্ণুবি থাকতেন তিনি কাবার দিকে হয়ে নামাজ কিন্তু মদিনায় যাওয়ার পরে আল্লাহ কেবলা চেঞ্জ করে দিলেন বিষ্ণুবীর ভাল লাগে না বিষ্ণুবীর মনে চায় ওনার বংশের গোড়া যেখানে ইসমাইল আলাইসাল্লাম ছিলেন সেদিন ইব্রাহিম এসে ছিলেন ওই মক্কায় যদি কেবলাটা থাকতো কতই না ভালো হতো ইউদ্রাজ এইদিকে নামাজ পড়ে বিশ্বনবী ওইদিকে হয়ে নামাজ শুরু করলেন কোন বারণায় মাস কোন বারণায় 17 মাস বিশ্বনবী নামাজ পড়ে কিন্তু অন্তর ভালো লাগে না কদ নারা তাকাল্লাবা কবেলা ফিসসামা তার ক্বিবালাতান তারদা ফাওয়াল্লি ওয়াজহাকা সতরাল মাসজিদুল হারাম আল্লাহ বললেন নবী আমি বুঝি আপনি নামাজ পড়ার আর নামাজের পরে আকাশের দিকে তাকান যে আমি কিছু কই কিনা আমি কিবলা পরিবর্তনের ব্যাপারে কোনো আয়াত পাঠাই কিনা। না নবী আপনার দর্দ আপনার কষ্ট আমি বুঝতে পেরেছি 17 মাস আপনারে পরীক্ষা করলাম আর না আমার আর সহ্য হয় না কালকে থেকে কাবার দিকে আপনার কিবলা পরিবর্তন করে নামাজ শুরু করে দেন গো নবী আল্লাহ সওয়ালি ওয়াজহাকা সত্রাল মসজিদিল হারাম

বাধা আসতে থাকে আর আল্লাহ সেইটাকে শান্তি আর ভালোবাসার সমীরন বাতাসে পরিণত করে দেয় চিল্লে আপনারা ঠিক এরপরে মদিনাতে যে উম্মতের জন্য টেনশনের শেষ নাই বসে বসে বিশ্বনবী ভাবে আগের জামানা আর উম্মতেরা কেউ হায়াত পেয়েছে পাঁচশো বছর কেউ পেয়েছে এক হাজার বছর কেউ পেয়েছে দুই হাজার বছর আর আমার গুণাগার উম্মতের অবস্থা বিশ্বনবী নিজেই বলেছেন আমার উম্মতি মা বাইনা সিদ্দিন ইলা সাবঈন আমার উম্মতের গড় বয়স হবে 60 থেকে 70 বছর 60 থেকে 70 এর মধ্যে আমরা সব মইরা সাহেব ঠিক কিনা সবার কি অবস্থা 120 বছর 30 বছর নাকি হ্যাঁ 60 70 এর মধ্যে শেষ বিষ্ণু বলেন আমার উম্মতি মা বাইনা সিদ্দিন ইলা সাবঈন আমার উম্মতেরা ষাট থেকে সত্তরের মধ্যে মরে যাবে আর আগের উম্মতেরা পাঁচশো সাতশো বছরে আবাদত করে করে ওরা তো আগে যার হাতে চলে যাবে কি কষ্ট বিশ্ব নবীর হৃদয়ের ভিতরে আল্লাহ বললেন নবী টেনশন নিয়ে না আগের উম্মতেরা হায়াত পেয়েছে এক হাজার বছর দেড় হাজার বছর বেশি আবাদত করেছে আপনার উম্মতেরা হায়াত পাবে ষাট বছর সত্তর বছর কিন্তু এমন জিনিস এখন আপনারে দিয়ে দেব আপনার উম্মত সব উম্মতের উপর ফাস্ট হয়ে যাবে إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر سبحان الله ليلة القدر خير من ألف شهر هنو بأعجر الموت من ليلة القدر دي কদরের রাতেই নাই আরে কদরের রাত হচ্ছে খায়রুম মিন আলফি শাহর হাজার মাসের চেয়ে সেরা ওরা সারা বছর ইবাদত করে জায়গা করতে না পারছে আপনার উম্মতরা এই কদরের রাতে এক রাত ইবাদত করবে এক হাজার রাত ইবাদতের সমান সওয়াব হয়ে যাবে সুবহানাল্লাহ ফতর্দ ফতর্দ নবী হয়ে গেলেন সুবহানাল্লাহ বলেন না এরপরে বিশ্বনবী বদরের প্রান্তরে কষ্ট পায় আল্লাহ বিজয় দিয়ে খুশি করে দিলেন ওদের প্রান্তরে বিজয় দিয়ে খুশি করে দিলেন মক্কা বিজয়ের মধ্য দিয়ে পুরো মক্কার সব ক্ষমতা বিষ্ণু নবীর পায়ের নিচে এনে খুশি করে দিলেন মক্কা বিজয় করে ফেললেন বিষ্ণু নবী কিন্তু একজনেরও মারেন নাই বড় বড় কয়েকটা যোদ্ধা ছাড়া বাকি সবাইকে माफ করে দিলেন বিষ্ণু নবী লাতা লা তাসরিবা আলাইকুম আলিয়াও ইযহাবু আনতুম আলতাকা সবগুলা ভয় কাঁপতেছিল গোটা বিশ্বের ঐতিহাসিক অবাগ হয়ে গেলেন ইন দা লং হিস্টরি অফ দা ওয়ার্ল্ড there is no of of and which by all his under feet ইতিহাসে আর দৃষ্টান্ত কেউ দেখাতে পারে নাই যে শত্রুরা তাকে মারার জন্য এলাকা থেকে পরিষ্কার করে অন্য এলাকায় পাঠিয়ে দিল ঘর বাড়ি সব নষ্ট করে দিল তিনি যখন ওই এলাকা বিজয় করলেন সবাই পায়ের নিচে দাঁড়িয়ে কাঁপছিল বিশ্বনাই বলেন কোন আক্রোশ নাই কোন প্রতিশোধ নাই তোদেরকে মাফ করে দিল একটার পর একটা বিজয় দিয়ে বিষ্ণুবের খুশি করে দিল কে এজন্য রব্বুল আলামিন বলেন কাফেররা বলে আল্লাহ আপনারে সাইরা দিছে কাফেররা বলে আল্লাহ আপনারে ভুলে গেছে উম্মে জামিল বলে আপনার শয়তান আপনার কাছে আসে না আমি আপনারে চিনি না ও নবী ভয় পাবেন না হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখবেন কার উপর বলা সাওফা ইউতিকা রাব্বুকা অচিরে আপনাকে এমন এমন জিনিস আপনার রব দিবে আপনি খুশি হয়ে যাবেন চিল্লায় কোন সুবহানাল্লাহ এরপর আল্লাহ বললেন নবী এখানেই শেষ নয় আমি আপনাকে দেব ওয়াসিলা আল ফাদিলা وبعثه مقاما محمودا سبحان الله وسيله دبن فضيله دبن مقام محمود دبن سبحان الله كبرنا ابار قل إننا اعطيناك الكوثر فصل لربك وانحر ان شانئك هو الابدر سبحان الله अनबी না आअसाइनाकल कौसर। আমি আপনারে আল কাউসার দান কর। কাউসার দান করব কেয়ামতের দিন আপনি টেনশন নিবেন না। এই কাউসারের পানি হাউজে কাউসারের পানি আহলা মিনা আসাল। মধুর চাইত মিষ্টি। সুবহানাল্লাহ। আবিয়া তুমি নালবান দুধের চাইতেও সাদা। সুবহানাল্লাহ। আবরাদ মিনা সালজ বরফের চাইতেও ठंडा। এক ঢোক খাবে আজীবন, চিরকালের জন্য কলার তৃষ্ণা শেষ হয়ে যাবে। একবার খাইলে সামান হু ড্রিঙ্কস ফ্রম আল কাউসার হি উইল নেভার বি থার্সটি এগেইন তার জীবনে আর কোনোদিন তৃষ্ণা থাকবে না মিয়া সুবহানাল্লাহ একয়ে একটার পর একটা একটার পর একটা সুসংবাদ দিয়ে বিষ্ণু নবীর খুশি করে দিতেছে তারপর তার খুশি না আমার জন্য আপনার জন্য মাকামে মাহমুদের সেজদায় পড়ে থাকবেন

বিশ্বনবী তখনও সিজদায় থাকবেন বলবেন উম্মাতি উম্মাদি আল্লাহ বলবেন নবী আর কাদা লাগবে না আজকের এই কোটি কোটি মানুষের ময়দানে আমি আপনার অপমানিত করতে আনি নাই আজকে আমি এমন ভাবে আজকে আজকে এমন ভাবে আপনারে খুশি করে দিব ওই যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হবেন আসল খুশির দিন আজকের দিন এرفা রাসুল মাথা তুলেন সালতোটা কি চাইবেন জান সব দেবেন কশফা তুশফা যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেবেন সুবহানাল্লাহ ফাতরদা বলা سوف এর বড় নবীর শান্তি নাই জান্নাতে ঢোকার আগ পর্যন্ত কথা কয় না এই হাতে একটা পতাকা দেয়া হবে পতাকার মধ্যে থাকবে আলহামদুল পতাকায় কি লেখা থাকবে এটার বলে লিওয়া উল প্রশংসার পতাকা ওই পতাকা নিয়ে বিশ্বনবী, নবী গোটা মুসলিম উম্মাকে নিয়ে জান্নাতিদেরকে নিয়ে যেতে যেতে জান্নাতের দরজার ভিতরে ঢুকবেন তখন ও পেরেশান জান্নাতের করান আরবেন জান্নাতের খাজেন ফেরেস্তা বলবে মান আনতা আপনি কে বিশ্ব বলবেন আনা মুহাম্মদ ফেরেস্তা বলবে আল্লাহ করে কইছে মুহাম্মদ ছাড়া কারো আগে জান্নাতের দরজা খুলবি না ابن محمد رحمة الجنة يا الجنة جنة كل داهب بشنو يا زلمة سبحان الله يا زلمة يا زلمة يا زلمة يا زلمة يا زلمة يا زلمة خير لك من زلمة

অনেক রাত হয়ে গেছে থাক এগারোটা পঁচিশ কষ্ট হচ্ছে না গরম লাগে না বাসায় যেতে হবে না একটাও হক হয় না তুমি কবুল করো আল্লাহ বিশ্বনবীর উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা

অনভি আলমিযিনকা ইতিমান ফাআওয়া আমি কি আপনার ইতিম পাই নাই পে কি আশ্রয় দেই নাই আপনার ভয় কিসের আপনার যেদিকেই সমস্যা সেদিকে তো আমি আছি আপনার যেদিকেই বিপদodic আছে কে আল্লাহ তো এত টেনশন কেন আপনি আলমিযিনকা ইতিমান ফাআওয়া আমি কি আপনারে ইতিম পাই নাই বিষ্ণুবি ইতিম ছিলেন কি ছিলেন মা পেটে থাকতেই বাবা নাই ছয় বছর বয়সে মা নাই এরপরে মা চলে গেল লালিত পালিত হতে শুরু করলেন ছয় বছর বয়স থেকে দাদা আব্দুল মুতালেবের কাছে আট বছর বয়সে দাদাও এবার চাচার কাছে তাহলে এতিম অবস্থায় পাইছে না তারপরে এতিম অবস্থায় পাওয়ার পরে ওনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে কে বিশ্বনবীর অনুগ্রহ গুলো কি কি আল্লাহ করেছেন কারণ অনুগ্রহের কথা শুনলে নেয়ামতের কথা শুনলে মানুষের মনে প্রশান্তি জাগে সোবান্লা পড়েন সাইকিয়াট্রিস্ট যারা আছে দে আস্ক টু কাউন্ট দা বাউন্টিজ এন্ড মার্সিজ এন্ড ব্লেসিংস দে গট फ्रॉम লর্ড ইন देयर লাইফ যারা মনোবিজ্ঞানী আছে তারা সুইসাইডাল টেন্ডেন্সি যাদের মধ্যে যারা জীবন নিয়ে হতাশ বাসতে চায় না মরে যেতে চায় এদেরকে কিভাবে চিকিৎসা করে জানেন এদেরকে বলে আপনার বিয়ে হয়েছিল কবে কয় অমুক দিন কি হয়েছিল কয় খুব আনন্দ হয়েছিল মনে সুখ পায় কথা কাটা আপনার জীবনে আনন্দের একটা ঘটনা বলেন তো তাই আমি পুরস্কার পাইছিলাম একটা তাই কবে এরকম এরকম সুখ পায় কথা কয় না আপনার জীবনে সবচেয়ে সফলতা কি কয় আমার ক্যারিয়ারে প্রমোশন হয়েছিল কবে এত সালে আমি ইয়াং ছিলাম তোর তো যা চুব মনে আনন্দ পায় তো বিশ্ব নবীর যে আল্লাহ কোন কোন সময় কোন কোন জায়গায় হেল্প করছিল কি কি সুবিধা প্রিভিলেজ পাইছিল এগুলো বিশ্ব নবীর

আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ফুল ক্ষমা করে দিও পড়ে নামে আমি এজন্য আল্লাহ বললেন নবী ওয়াজ দেখা কত লং আপনি পথ কুচছিলেন 40টা বছর ধরে কোন পথে হাঁটবেন কুচছিলেন আমি কিতাব এর মাধ্যমে ইমান এর মাধ্যমে আপনারে পথ দেখাইয়া দিলাম মা কুনতা তাদরি মাল কিতাব ولল ঈমান কিতাব কয় আপনি জানতেন না ইমান কারে বলে আপনি জানতেন না আমি আপনারে পথ দেখাইছি ওয়াজ দেখা দললা আপনি কুচতেছিলেন কই যাব কোথায় মহাসত্তের সন্ধান পাওয়া যায় কোথায় স্রষ্টারে পাওয়া যায় হেরা গুহায় খালি খুঁজতে ছিলেন আমি পথ দেখাইছি সুবান্লাহ পড়েন তা আপনার টেনশনের কি আছে যেখানে আপনার বিপদ ওইখানে আমি আসিনা না নাই এজন্য হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে ভরসা রাখতে হবে কার উপর দুইটা অনুগ্রহ করলো এতিম অবস্থায় লালন পালনের ব্যবস্থা আল্লাহ করে দিলেন পথ খুঁজতেছিল আল্লাহ পথ দেখাই দিলেন এরপর আল্লাহ বললেন নিঃস্ব আপনি ছিলেন দরিদ্র আমি আপনাকে আপনার আমি ধনী বানাই দিলাম সব আন্লাহ আনহা উনার সব সম্পদ নবীর পায়ের সামনে ঢেলে দিল আর বললো নবী আমার সম্পদের আমার আর মালিক নাই সব সম্পদের মালিক আপনি আপনি ইসলামের জন্য ইসলামের প্রয়োজনে যত লাগেন খরচ করবেন কোনো সমস্যা নাই চিল্লায় করছি তাহলে কয়টা অনুগ্রহের কথা আল্লাহ বললেন চিল্লায় বলতে হবে আরও জোরে সবাই মিলে বলেন কয়টা তিনটা অনুগ্রহ শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা ওয়ার্ক প্ল্যান কোরান বুঝে না মানুষ কত সুন্দর কোরান বুঝতে চায় না বুঝতে চায় না

খবরদার কখনো কোনো দিন এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিষ্ণুবীরে বলার মাধ্যমে আমাদের সবাইকে আল্লাহ শিখালেন খবরদার ও এতিমকে তুচ্ছ জ্ঞান করো না এতিমরে রে এতিম বানালো কে তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো কে তুমিও সমাজের এতিম হিসেবে বেড়ে উঠতে পারতা চিৎকার করে বলেন ঠিক কিনা এই জন্য নবীরে বললেন নবী

ইন্নামায়া কুলুন আফিবুতুন ইমনা সাইয়া আসলাম না তুই এতিমের মাল খাস নাই তুই জাহান্নামের আগুন পেটে পড়েছিস এতিমের সম্পদ মেরে দেয় জুলুম করে সম্পদ খেয়ে ফেলে এরকম আছে না তুমি এতিমের সম্পদ খাও নাই তুমি ওর সম্পদ আত্মসাৎ করো নাই তুমি জাহান্নামের লাকটি পেটে ঢুকিয়েছ খবরদার এতিমের সাথে ভালো আচরণ করেন এতিম ভালোবাসা মানে নবীরে ভালোবাসা

কত মিষ্টি পোলাও খাই ওরা কি খেয়ে বেঁচে আছে যে দেখবেন ওর আব্বা নাই সড়ক দুর্ঘটনায় মারা গেছে বাপ মা নাই চাচা বাচ্চাটা দিয়ে আসছে তিনখানে আছে না নাই ওরা আদর করার কেউ নাই এতিমরাদের সমাজে কি সুবিধা বঞ্চিত এটা এতিম ছাড়া কেউ টের পাবে আপনি সুযোগ হলে যাবেন কিছু টাকা দিয়ে আসবেন মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার ঘরটারে জান্নাতি ঘর বানায় দিবে কে